গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, ঘড়িতে 9:45 বাজে। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, রান্নাবান্না সব হয়ে গেছে, কিন্তু ব্রেকফাস্ট করিনি। কারণ একটাই, আজকে মটন হচ্ছে। সকালবেলা মটন দিয়ে ভাত খাবো, তাই জন্যে অপেক্ষা করছি। সিটি পড়ে গেছে, সিটিটা একটু কমলে তারপরে মটন দিয়ে ভাত খাবো। আর আজকে আমাদের এখানকার ওয়েদার ভীষণ বাজে, কখনো বৃষ্টি কখনো মেঘলা, একদম বাজে ওয়েদার। এই ওয়েদারে একদম কিচ্ছু করতে ইচ্ছে করে না, রাস্তাতেও বেরোতে ইচ্ছে করে না। আরও বসে আছি সবজির জন্য, সবজিওয়ালা আসলে একটু সবজি নেব। বাজারে তো এই ওয়েদারে সবজিওয়ালারা বসতে পারে না সেভাবে, বাড়ির সামনে দিয়ে যেসব সবজিওয়ালা যাবে তাদের থেকে কিছু না কিছু একটা নিয়ে নেব। আর এখানে বসে বসে এখন অপেক্ষা করছি ময়লার গাড়িরও, সবজিও নেওয়া হবে, ময়লা গাড়িতে ময়লাও দেবো, তাই জন্য বারান্দায় বসে আছি। ওয়েদারটা ভালো না বলে না মন মেজাজ একদম ভালো লাগে না। যতই রোদ উঠুক না কেন, গরম লাগুক না কেন, ওই রোদ্দুরটাই ভালো লাগে। কোনো কিছু করার একটা ইচ্ছে হয়। আর এই নেতানো ওয়েদারে আমিও নেতিয়ে আছি, কিচ্ছু করতে পারছি না। আরও বারান্দায় বসে আছি একটু পাড়া প্রতিবেশীদের খবর নেব বলে। ছেলের পড়ার জন্য তো কারোর সাথে কোনো যোগাযোগ রাখতে পারি না, এদিক ওদিক পড়াতে নিয়ে যেতে হয়। এখানে বসলে সবার সাথে মোটামুটি গল্প কথা বলা হয়ে যায়, খবরও নেওয়া হয়ে যায়। আবার বৃষ্টি আসছে, আর নোংরার গাড়িও এসে গেছে। নোংরাটা দিয়ে দিই, তারপরে দেখি আমার খাবারটা রেডি হয়েছে নাকি। হলে পরে তারপরে আবার এখানে এসে বসে খাবো আর বক বক করবো। এই বারান্দায় বসে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে, বিশেষ করে আমার। কত লোকজন যায়, ওই যে চিৎকার হচ্ছে শুনতে পাচ্ছেন? ভালো লাগে বেশ, মানুষকে দেখা যায়। আর ঘরের ভিতর থাকলে তো কিছু দেখাও যায় না, কিছু করাও যায় না। করা যায় কাজ বাজ, সবসময় কি ভালো লাগে সেটা করতে? একটু বাইরে বসে একটু দেখা সাক্ষাৎ হয়। যাই খাবারটা নিয়ে আসি আগে। এই হচ্ছে আমার খাবার থালা, দেখা যাচ্ছে? এক পিস মাটন নিয়েছি, আলু তো বেশি খাই না, তো একটু ভেঙে আলু নিয়েছি, আর একটা শসা। মাংস হলে না, যে কোনো মাংস, সকালবেলা আমার মাংস দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, অন্য কিছু তখন আর খেতে ইচ্ছে করে না। মাংসটা খেয়ে দেখি কেমন রান্না করেছে। গরম গরম ভাত আর মাংস, আর এরকম বিচ্ছিরি ওয়েদার, কীরকম একটা মিক্স অ্যান্ড ম্যাচ না?
মাংস ভালো হয়েছে, কিন্তু নুনটা একটু কম। খেয়ে একটু নুন দিয়ে সেটার কি বলছি, খেয়ে একটু প্রেশারে নুন দিয়ে আটকে রেখে দেবো, তাহলে আর অসুবিধা হবে না। আর খাওয়ার সময় তো আবার গরম করবো, ঠিক হয়ে যাবে। জানি এত বেশি খাসির মাংস খাওয়া উচিত না, কিন্তু কি বলে জীবের লোভ সামলাতে পারবো না, কিছুতে সামলাতে পারি না। অনেক চেষ্টা করি খাবোই না, কিন্তু ঠিক আবার বাড়িতে নিয়ে আসলে পরে সবার আগে আমিই খাই। দেখা তো যাচ্ছেই এখানে।
মাছ লাগবে, কমপ্লেট মাছ।
কত করে পমপ্লেট? মাছ এসে গেছে। 650।
8টায় 1 কেজি।
আর ইলিশ?
ইলিশ আছে 650।
বাবা সবে কি 650?
সব বিক্রি হয়ে গেছে, ইলিশ টিলিশ সব বিক্রি হয়ে কটা আছে বলো? খাই দেখো তো, কমপ্লেট মাছ।
ঠিক আছে, এত এত দাম দিয়ে নেওয়া যাবে না, থাক।
কত নেবে দিদি?
দাদাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করে আসি। দাদা আমি তো কিছু পারবো না, কর্তা ইচ্ছা কর্ম, জিজ্ঞেস করে নি। বলছি পমপ্লেট মাছ নেবে? 650। বড় ইলিশও 650।
মাছ লাগবে?
না এখন নেবে না, না না,
হ্যাঁ, 8টায় 1 কেজি, 8 পিসি 1 কেজি,
হুম।
ওই যে
এই কি বলছিস তুই?
8টায় 1 কেজি, 1 কেজি।
8টায় 400 টাকা হবে?
হ্যাঁ, 400 টাকা না আছে।
তাহলে এগিয়ে যা। যে দেখে এসছে।
তুমি যেরকম দরদাম করছো, আমার যেরকম আইডিয়া নেই মাছের, বলতেও পারবো না, এই জন্যেই সুব্রতকে ডাকি। মা আসে, সুব্রত আসে, আমি তো বাজার করি না, তাই আমার একদম আইডিয়া নেই। তবে বাড়িতে যে মাটন আরও আছে, আগের দিন দেখালাম না, ডিম আছে, কাতলা মাছ আছে, এখন নিলে ওটা নষ্টও হবে। যা দাম বলেছে আমার কর্তা, দৌড়ে চলে গেল। খেয়ে নি, মাংস ভাত তো বেশিক্ষণ বক বক করলে না এর টেস্ট পাবো না, খেয়ে তারপরে কথা বলবো।
বলছি কি, আপনার কি মালের কথা বলছিলেন?
ঘর ঝেড়ে ফেলেছি, রান্নাঘর, এবার ঘরটা মুছবো। ষষ্ঠী দিন আসলে এই কাজগুলো আমাকে করতে হয়, এগুলো এক্সট্রা কাজ। আর এখন যেভাবেই ঘর মুছি না কেন ভিজে ভিজে থাকছে এই ওয়েদারের জন্য। যতই ফ্যান চালাই, শুকনো ন্যাকড়া করে মুছি, ভিজা ব্যাপারটা যাচ্ছে না। নিজের ঘর মোছা হয়ে গেছে, খাওয়ার ঘরও মুছে ফেললাম, এবার ডাইনিং রুমটা মুছবো, তাহলে পরে কিছুক্ষণের ছুটি পাবো। মুছে ফেলি, বুঝলেন? এ নাও, তুমি খেয়ে নাও, আজকে তো 10:45 বেজে গেছে, তোমার তো খাওয়া হয়নি। না, ওখানে মাংস আছে, এই যে শসা আর এই প্লেট। ভাজা খাবে?
দাও।
অল্প একটু আছে তো, খেয়ে নাও। এ নাও, বসো। রুটি রয়েছে ওখানে,
মাংসের পিস কোথায়? মাংসের দুটো
অল্প আছে, অল্পই খাও। দুপুরে আবার খাবে না,
কেন অল্প একটা পিস দুপুরে খাবো, এটা ভালো দেখে এটা পিস নিয়ে
কোলেস্ট্রল বেড়ে যাবে, দেওয়া যাবে না।
যেটা আছে সেটা তুলে নাও, তুলে নিয়ে একটা পিস দাও। কোলেস্ট্রল বেড়ে গেছে, আলু খাবো, আলু রেখে দাও।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি,
হুম, মাংসটা খুব ভালো গলেছে, মাংসটা হাত দিলেই পুরো ইয়ে হয়ে যাচ্ছে, মোমের মতন। আর দেখ এখনকার পিসটা কত বড় চলে এসছে। নিজে বারান্দা বসে যখন খেলে তখন যে পিসটা ছিল,
তুমি চুপ করো, আমার তো তোমার মতো রোগ নেই।
হ্যাঁ
ভাবে দিয়েও বদনাম হতে হয়।
হ্যাঁ সেটা দেখলেন তো।
মুখে বলে দু পিস খাই, কিন্তু তা না, এই এখন এক পিস, দুপুরে রাত্রে চলবে, ওদিকে রোগের ঢিপি।
হুম, আপনারা তো দেখলেন যে আগের পিসটা কি।
ফ্যানটা এত নোংরা হয়েছে, পরিষ্কার না করে দিলে হবে না। রান্নাঘরে যত তেলকালি আগে এসেই ফ্যানে লাগে, ফ্যান না চালিয়ে তো আর খাওয়া যায় না, বসাও যায় না। সবচেয়ে বেশি নোংরা এটা হয় এতগুলো ফ্যানের মধ্যে।
বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না, ভ্যাস ভ্যাস করছে একদম। এইবার স্নান করব, তারপরে আর বাদ বাকি কাজ। এটা ঝাড়তে গিয়ে মাথা টাথা নোংরা হয়ে গেছে সব, নেমে নিয়ে আগে। কে দাঁড়ান আসছি, জিও মার্ট থেকে জিনিস চলে এসছে, গিয়ে নিয়ে আসি। সবে স্নান করে এসছে আর চলে এসছে। ওফ, এর নাম হচ্ছে হলো সংসার, যেখানে সার আছে শান্তি নেই। মাল চলে এসছে, এখন জামা প্যান্ট ছাদে যাব, মেলে আসবো, তারপরে এগুলো খুলে দেখবো কি কি মাল এসছে, লিস্ট মিলিয়ে দেখে তারপরে রেখে দেবো। এখন যা বৃষ্টির ওয়েদার, ছাদে জামা প্যান্ট না মেললে শুকাচ্ছে না। আগে মেলে আসি ছাদে, তারপরে খুলে দেখাবো কি কি জিনিস অর্ডার দিয়েছে সুব্রত আর ছেলে দুজনে মিলে। পরে এসে কথা বলছি।
কি করছো ওখানে বসে?
আরে এই জামাটার হাতা খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজছি।
তো পরে খুললেও তো হয়।
তাহলে একটু খুঁজে নিই, দিদি আসবে, হাতাটা লাগাতে দেবো তো। এরপরে দোকানে পুজোর কাজ শুরু হয়ে গেলে আর আমার হাতা লাগিয়ে দেবে না, তাই জন্যই বসেছি।
ও ঠিক আছে, করো তাহলে, আমি স্নান করতে যাচ্ছি।
করে আসো, আমি এটা খুঁজে তারপরে তোমার খাবার রেডি করছি। 12:30 বাজে তো, হয়ে যাবে। দেন এখন একটু সময় পেয়েছি, এখন এই প্যাকেটটা খুলে জিনিসগুলো গুছিয়ে রাখবো। জিও মার্টের প্যাকেটগুলো এরকম এত সুন্দর করে করা থাকে, কাঁচি ছাড়া ব্যবহার করা যাবে না, কাঁচি দিয়ে কাটতে হবে, হাত দিয়ে তুমি ছিঁড়তে পারবে না। একটু লিস্টটা মিলিয়ে নিই যা যা দিয়েছিলাম। এবার এগুলো রেখে দেবো, তাহলে মোটামুটি আজকের মতন কাজ কমপ্লিট হয়ে যাবে। এগুলো সব সংসারে টুকিটাকি খাওয়ার জিনিস। আর এইটা বিশেষ করে সুব্রতর জন্য এনেছি, আটা ম্যাগি। এমনি ম্যাগির চেয়ে এই ম্যাগিটা বেশি ভালো, তাই জন্য ওর জন্য এটা নিয়ে এসেছি।
এরপরে ছেলে আসবে, তখন তো ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তাহলে আজকের মতো আমার ব্লগ শেষ করি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর all time smile. Bye bye.